আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা -চাঁদপুর -লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়ককে চার লেনে উন্নীতকরণ করা হচ্ছে। কুমিল্লা অঞ্চলের মানুষের দীর্ঘদিনের অনেকগুলো প্রাণের দাবির মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে কুমিল্লা অঞ্চলের ছয় জেলার সাথে কুমিল্লার নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করা এবং প্রত্যেকটা সড়ক প্রত্যেকটা জেলার সাথে চার লেন সড়ক নিশ্চিত করা আসলে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি। এর কারণ হচ্ছে চট্টগ্রাম বিভাগের যে বারোটি জেলা রয়েছে এর উত্তরের ছয়টি জেলা কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার সকল বিভাগীয় এবং দাপ্তরিক কার্যাবলী কুমিল্লাতে হয়ে থাকে। এছাড়া কুমিল্লা শিক্ষা বোর্ড, কুমিল্লা কর অঞ্চল, কুমিল্লা ভ্যাট অফিস সহ সকল কার্যাবলী কুমিল্লাতে সম্পন্ন হয়ে থাকে। এই জন্য আসলে এই ছয় এই অঞ্চলের ছয় জেলার মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি হচ্ছে যেন কুমিল্লার সাথে ছয় জেলার যোগাযোগ ব্যবস্থা নিরবিচ্ছিন্ন হয় এবং এই ছয় জেলার লোকজন যেন কুমিল্লাতে দাপ্তরিক কার্যক্রম শেষ করে দিনে দিনে বাড়ি ফিরে যেতে পারে। এই জন্য আসলে এই অঞ্চলের লোকজন প্রত্যাশা করছিল যে কুমিল্লার সাথে প্রত্যেকটা জেলার সড়কগুলো চার লেন সম্পন্ন হবে, চার লেনে উন্নীতকরণ করা হবে। আপনারা জানেন যে ঢাকা কুমিল্লা চট্টগ্রাম যে মহাসড়ক, এই মহাসড়কটি চার লেনে উন্নীতকরণ করার কারণে কুমিল্লার দক্ষিণাঞ্চলের যে উপজেলাগুলো রয়েছে কুমিল্লার সদর দক্ষিণ, চৌদ্দগ্রাম এবং পুরো ফেনী জেলার লোকজন চার লেনের সুবিধাটা পাচ্ছে। তারা দিনে দিনে দাপ্তরিক কার্যক্রম কুমিল্লাতে শেষ করে চলে যেতে পারে। এছাড়া কুমিল্লার মেঘনা, হোমনা, দাউদকান্দি, তিতাস, চান্দিনা এবং বুড়িচংয়ের একটা অংশ এই অঞ্চলের লোকজন ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লা যে মহাসড়কটি রয়েছে এই মহাসড়কের কারণে তারা আসলে দিনে দিনে তাদের কার্যক্রম শেষ করে তারা ফিরতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ককেও চার লেনে উন্নীতকরণ করা হয়েছে, যার ফলে কুমিল্লার দক্ষিণাঞ্চলে কুমিল্লার সদর দক্ষিণ, লালমাই, লাকসাম, লাঙ্গলকোট, মনোহরগঞ্জ এবং নোয়াখালী পুরো জেলার লোকজন দিনে দিনে আসলে তাদের কার্যক্রম শেষ করে ফিরতে পারে। বাকি ছিল ব্রাহ্মণবাড়িয়া। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক মহাসড়ক চার লেনে উন্নীতকরণের কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন। তো আমাদের এই অঞ্চলে যে অংশগুলো রয়েছে পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর, মুরাদনগর, দেবিদ্বার এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার একটি অংশ, এই অঞ্চলের লোকজন তাদের দাপ্তরিক কার্যক্রম দিনে দিনে এসে শেষ করতে পারবে এই এই অঞ্চলের ঢাকা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক মহাসড়কটি চার লেন হয়ে গেলে। এখন বাকি আছে শুধুমাত্র চাঁদপুর লক্ষ্মীপুরের সাথে কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা। আমরা দীর্ঘদিন যাবৎ প্রত্যাশা করছিলাম কুমিল্লা চাঁদপুর লক্ষ্মীপুর যে আঞ্চলিক মহাসড়কটি আছে এই মহাসড়কটিকে চার লেনে উন্নীতকরণ করা। তো আপনারা গতকালকে দেখেছেন একনেকে একটি একনেকে প্রকল্প পাশ হয়েছে, যেখানে এগারোটি প্রকল্প রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রকল্প সেটা হচ্ছে কুমিল্লার লাল কুমিল্লা লালমাই চাঁদপুর লক্ষ্মীপুর এবং বেগমগঞ্জ পর্যন্ত চার লেনে উন্নীতকরণের একটি প্রকল্প পাশ হচ্ছে। এর ফলে কুমিল্লার সাথে যে দক্ষিণাঞ্চলের যে উপজেলাগুলো রয়েছে কুমিল্লার বরুড়া, লাকসামের একটা পাশ এবং এই চাঁদপুর, লক্ষ্মীপুর এবং নোয়াখালী বেগমগঞ্জ পর্যন্ত এই অঞ্চলের লোকজন নিরবিচ্ছিন্নভাবে কুমিল্লা নগরীতে এসে তাদের কার্যক্রম শেষ করতে পারবে। আমরা আসলে কুমিল্লা অঞ্চলের মানুষ অনেক বেশি খুশি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এই গুরুত্বপূর্ণ প্রকল্পটিতে হাত দেওয়ার জন্য এবং আমরা প্রত্যাশা করছি খুবই অল্প সময়ের মধ্যে এই প্রকল্পটি কাজ শুরু হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হবে এবং কুমিল্লা বিভাগ দ্রুত বাস্তবায়ন হবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।